আমাদের জীবনটা স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশন, হতাশা, ব্যর্থতা, যন্ত্রণা, সবসময় একটা মানসিক চাপের মধ্যে আমরা আছি। সেই টেনশনটাকে আমি একটা ম্যাজিক্যাল সলিউশন দিয়ে দূর করতে চাইব। আপনারা আজকের ভিডিওতে দেখবেন সেই ম্যাজিক্যাল সলিউশন। শবাসন আমরা সবাই শুনেছি, আপনিও শুনেছেন, এবং যখন বলবো শবাসন আজকে দেখাবো, আপনি ভাববেন সামান্য আসন, শুয়ে পড়া, খুব মজাদার ব্যাপার। আদৌ তা নয়। শবাসন মানে হচ্ছে সব আসন, তালিবাস্য ব, সব, সব মানে মৃতদেহ আসন। আমাদের মুনি ঋষিরা আমাদের এই আসন দিয়েছিলেন কি জন্য? ওনারা বুঝেছিলেন মানুষ পশু শ্রেণীর মধ্যে আসলেও, জন্তু জানোয়ারের শ্রেণীর মধ্যে আসলেও মানুষ পোশাক পরে। কেন না প্রকৃতি থেকে বাঁচবার জন্য। গরম, ঠান্ডা, শীত, পোকামাকড়ের হাত থেকে বাঁচতে গেলে পোশাক পরতে হয়। কিন্তু একটা পশু পাখিকে দেখুন তো, শীত আসছে, গ্রীষ্ম আসছে, বর্ষা আসছে, সব পেরিয়ে যাচ্ছে, তাদের তো পোশাক পরতে হয় না, তাদের ইমিউনিটি ঠিক সেই রকমভাবে তৈরি। কিন্তু আমাদের পোশাক পরতে হয় বাঁচতে যেয়ে। কিন্তু আমরা যদি মুনি ঋষিদের সেই দেওয়া পথ গ্রহণ করি, যোগ, আসন, প্রাণায়াম নিয়মিত করি, তাহলে কিন্তু আমরা এই সমস্ত বাধাগুলো থেকে সহজেই বেরিয়ে যেতে পারবো। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা যেভাবে দেখেন সেভাবেই দেখবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটাও খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস লিখতে কিন্তু ভুলবেন না। আর চাই আপনাদের মূল্যবান সাজেশন, আমরা আরও কি কি ভিডিও দিতে পারি, আপনাদের চিন্তাভাবনা কি, আপনারা বন্ধুর মতন সেইগুলো কমেন্টস বক্সে লিখে আমাকে জানাবেন। আমি খুব খুশি, আমার লাস্ট দু একটা ভিডিওতে বা অন্য আগের ভিডিওতেও প্রচুর কমেন্টস আসে। আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার, এবং আমি দেখি এবং আমি পড়ি। হয়তো সব কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি কিন্তু আশায় বসে থাকি মূল্যবান সেই কমেন্টসের জন্য। তাহলে আসুন আজকে আমরা ভিডিওটা শুরু করি। এইভাবে চিত হয়ে শুয়ে পড়ুন, আপনারাও শুয়ে পড়ুন। এবার এই পা দুটো আপনারা দেখছেন, এটা one and half feet gap করে দিন। এবার হাত দুটো শরীর থেকে মোটামুটি আট থেকে দশ ইঞ্চি দূরে করে দিন। আঙুলগুলো হাফ ফোল্ড থাকবে, আঙুলগুলো সোজা থাকবে না, হাতটা এমনি থাকবে না, হাতের তালু ছাদের দিকে থাকবে, আকাশের দিকে থাকবে। ঘাড়টা আপনি সোজা রাখবেন, দৃষ্টি আকাশের দিকে রয়েছে। আপনি তো শুয়ে পড়লেন, এবার শুরু হলো আসল খেলা। শব মানে মৃতদেহ। আপনাকে এবার আপনি বেঁচে থেকেই আপনার আত্মাটাকে আপনার শরীরের বাইরে নিয়ে যেতে হবে। আপনার চেতনা, আপনার নার্ভের সমস্ত যে ক্রিয়াকলাপগুলো, সেগুলো আপনি সাময়িকভাবে বন্ধ করে দেবেন। ভিডিওটা যখন শুনবেন তখন আপনি ইয়ারফোন ব্যবহার করুন, যেন অন্য কোনো শব্দ আপনার কানে না যায়। ধীরে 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 শুনুন। ওমকার অবশ্যই করবেন। এই ওমকার ধ্বনিতে আপনার সমস্ত ক্লান্তি, সমস্ত যন্ত্রণা, সমস্ত ব্যথা, সমস্ত স্ট্রেস, টেনশন দূর হতে বাধ্য। কারণ ওম ধ্বনি, ওমকার ধ্বনি আমাদের এই ইউনিভার্সের একমাত্র ধ্বনি যা আপনাকে শান্তি দিতে বাধ্য। এবার আপনারা চলে যান ভিডিওতে। এই সমস্ত ইনস্ট্রাকশনগুলো মেনে খালি পেটে সকালবেলায় একটা শুদ্ধ সুন্দর পরিবেশে আপনারা শবাসন করুন। সব আসন। শুয়ে আছি, বাঁ পায়ের বুড়ো আঙুল আমি দেখতে পাচ্ছি, বাঁ পায়ের বুড়ো আঙুল, তারপরে তারপরের আঙুল, তারপরে মধ্যমা, সব আঙুলগুলোর টিপ আপনি দেখুন। ধীরে ধীরে পায়ের পাতা, ankle joint, knee joint, thigh muscle সব দেখতে দেখতে stomach, chest, throat, forehead, infinity. আমার এই যে পায়ে ট্র্যাভেল করলাম, মানসিকভাবে আমি ট্র্যাভেল করলাম, এই পাটা দেখুন অবশ হয়ে গেছে। আপনি ফিল করবেন, এখন যদি বলি যে আপনার বা পাটা আপনি ওঠান, আপনি ওঠাতে পারবেন না, একদম স্থির পাথর হয়ে গেছে। কারণ আপনি আপনার নার্ভাস সিস্টেম, সমস্ত সেন্সেশন আপনি বা পা থেকে তুলে নিয়েছেন, আপনার মন সম্পৃক্ত করে দিয়েছে আপনার বা পাকে। ঠিক সেই রকম ডান পায়ে যান, ডান পায়ের বুড়ো আঙুল থেকে প্রত্যেকটা আঙুলের টিপ অফ the finger লক্ষ্য করুন, পায়ের পাতা, অ্যাঙ্কেল জয়েন্ট, ধীরে ধীরে মাইন্ড উঠে আসছে, হাঁটু বেয়ে হাঁটু দেখছেন, thigh, hip joint, stomach muscle, chest, throat and forehead, infinity. এবার দেখুন দুটো পাই পাথর হয়ে গেছে, আপনার দুটো পায়ের কোনো পা আর নাড়াতে পারছেন না। এবার ঠিক একইভাবে বাঁ হাতটা আপনি ট্রাভেল করুন, index finger, middle finger, ring finger, little finger, thumb, wrist joint, elbow joint, shoulder, throat, forehead and infinity. একেবারে মহাশূন্যে আপনার মন মহাকাশে বিলীন। বাঁ হাতটা আপনার অবশ হয়ে গেছে। ঠিক একইভাবে ডান হাতের বুড়ো আঙুল, index finger, middle finger, little finger, ring finger সব কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তারপর পাম, তারপরে wrist joint, elbow joint, shoulder joint সব ধীরে ধীরে ট্রাভেল করে আপনার ডান হাত আর বাঁ হাত দুটোই আপনার শরীর থেকে আলাদা হয়ে গেল। এইবারে আপনার হাত পা নাড়াতে পারছেন না। যদি আপনাকে বলা হয় আপনি হাত পা নাড়ান, ডান হাত বাঁ হাত, ডান পা বাঁ পা নাড়ান, আপনি পারছেন না। কারণ আপনারা আপনার শরীর একদম সমস্ত সেন্সেশন, অনুভূতি ছেড়ে দিয়েছে। এরপরে শরীরের সমস্ত ভার মাটিতে চলে যাচ্ছে। ধীরে ধীরে আপনার শরীরটাকে আপনি মৃতদেহে পরিণত করছেন। বেঁচে থেকেই আপনি মৃত। আপনি ফিল করুন আপনি শরীর থেকে বেরিয়ে গেছেন, আপনি চলে যান সমুদ্র দেখতে। সেই সমুদ্রের বিশাল বিশাল ঢেউ, সমুদ্রের গর্জন। আমার মনে হলো আমি পাহাড়ে চলে যাব, পাহাড়ের কোনায় কোনায় উচ্চ শৃঙ্গে আমি পরিভ্রমণ করছি, কারণ আমি আত্মা এখন যেখানে খুশি যেতে পারি। জীবনের ফেলে আসা দিনগুলোতে চলে যাই। আমার বাবার মুখ, আমার মায়ের মুখ, আমার প্রিয়জনের মুখ, কত মুখ দেখলাম, কত মুখ হারিয়ে গেল, আর কোনোদিন ফিরে আসবে না তারা। সেই কত চাঁদনি রাত, কত উৎসব মুখর রাত, কত না বেদনা, যন্ত্রণা ভরা রাত, কত রোগ যন্ত্রণা, কত সুখস্মৃতি, সব যেন আপনার চোখের সামনে ভেসে উঠেছে, কারণ আপনি আত্মা। পুরো শরীর সেন্সলেস হয়ে পড়ে রয়েছে মাটিতে। এই সেন্সেশনটাকে যে আনতে পারে সেই শবাসনে সিদ্ধ হয়। আপনিও রোজ এই অভ্যাসটা করুন, দশ মিনিট করুন, সব হবে মনে মনে, সব হবে কল্পনায়। ফুলের বাগানে বসুন, নদীর জলস্রোত বয়ে চলেছে, যেখানে ইচ্ছে যান, বাতাসে ভর করে আপনার মনের কসমিক এনার্জি, যে ইউনিভার্সের যে শক্তি, সেই ইউনিভার্সের সুর এবং শক্তিতে ভেসে আপনি দূর দূর বহু দূরে চলে যান। এই যন্ত্রণাময় পৃথিবী থেকে কিছু সময়ের জন্য মুক্তি। দেখুন তো আপনি আমি এই শবাসন সঠিকভাবে করে বুঝতে পারলাম কিনা। শবাসন মানে কি? মানে সাময়িকভাবে শরীরকে ত্যাগ করা আর মনের শক্তিকে জাগরিত করা। আপনি সম্পূর্ণ নিজেকে বিশ্ব প্রকৃতির কাছে সমর্পণ করলেন, ইউনিভার্সের কাছে সমর্পণ করলেন। এই দশটা মিনিট কত শান্তি, কত আনন্দ, কত প্রেম, কত ভালোবাসা, সব যেন আপনাকে ঘিরে রেখেছে। শরীর মানেই যন্ত্রণা। আমরা জানি একদিন সব শ্মশানেই শেষ হয়, চিতাতেই শেষ হয়। যখন আমাদের আর প্রাণ থাকবে না তখনই শান্তি। কিন্তু শবাসনে বেঁচে থেকেই শান্তি। অভ্যাস করুন শবাসন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শরীর শিথিল হয়ে গেছে, শরীর আর আমার অনুভূতির মধ্যে নেই।
যখন শবাসন থেকে উঠবেন দশ মিনিট বাদে যখন আপনার জ্ঞান ফিরে আসবে, আপনি আবার আপনার সশরীরে প্রবেশ করবেন। প্রবেশ করেই আপনি করবেন তিনবার ওমকার। রাব করবেন, রাব your palm, হাত দুটোকে রাব করে আপনি এই হাতের তালু দুটো একেবারে চোখের মাঝখানে রাখুন, অন্ধকারটাকে ফিল করুন। এরকম তিনবার। হাত রাব করুন আর পুরো অন্ধকারটাকে ফিল করুন, লাইটটাকে প্রোটেক্ট করুন। Rub your palm and cover your eyes. এবং ধীরে ধীরে চোখ খুলুন।